বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বড় দাদা নবাব স্যার সলিমুল্লাহ রুহের মাগফিরাত কামনা করছি। আমরা যাদের এখানে আছি, আমাদের মা বাবা পূর্বপুরুষ সকলের রুহের মাগফিরাত কামনা করছি। একাত্তর একাত্তরের শহীদদের এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা ও রুহের মাগফিরাত কামনা করছি। মাননীয় আজকের সভার সভাপতি, প্রধান অতিথি এখন আসেননি, যাই হোক, উপস্থিত শ্রদ্ধেয় সবাই যারা আছেন মঞ্চে এবং আমার সামনে সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তা নই আসলে, একটা একটা সময় চলচ্চিত্রে অভিনয় করেছি, সবাই জানেন হয়তো এখানে। আমি যেহেতু নবাব স্যার সলিমুল্লাহর বংশ থেকে এসেছি, আজকে নবাব সলিমুল্লাহর একশো দশতম মৃত্যুবার্ষিকী। তো প্রতি বছরই অল্প কিছু না কিছু করার চেষ্টা করেছি আলমগীর ভাইয়ের সাথে, ডক্টর আলমগীর সাহেব, ওনার সাথে পরিচয় দীর্ঘ বিশ বছর তো হবে আলমগীর ভাই, তিরিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর ধরে আলমগীর ভাইয়ের সাথে পরিচয় আমার। তো উনি পিএইচডি করেছেন নবাব পরিবারের একটা সাবজেক্টের উপর। তখন থেকে আমি যখন পেপারে আসলো ডক্টর আলমগীর সাহেব উনি পিএইচডি করেছেন, তো তখন থেকে আমি খুঁজতে লাগলাম যে পিএইচডি করেছেন ঢাকার নবাব পরিবারের উপর, নবাব সলিমুল্লাহ সব কিছু মিলে খুঁজতে খুঁজতে আমি ওনাকে পেলাম। তো আমি ওনার ভক্ত হয়ে গেলাম। আসলে অনেকে আমার ভক্ত হয়, আমি ওনার ভক্ত হয়ে গেছি। তো তখন থেকে আমাদের অনেক এই বিগত পঁচিশ তিরিশ বছর পথ চলা, বিভিন্ন সেমিনার করেছি, অনেক বাধ্য বাধ্যকতার মধ্যেও আমরা প্রেস ক্লাবে মিটিং করেছি নবাব সলিমুল্লাহর মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী। এই আহসান মঞ্জিলে আমরা এইখানে আজ থেকে প্রায় কত বছর, চোদ্দ পনেরো বছর আগে, পনেরো ষোলো বছর আগে আমরা এখানে নবাব সলিমুল্লাহ মৃত্যুবার্ষিকী পালন করেছি। তো যেহেতু বিভিন্ন কারণে আমাদের এত বছর করা হয়নি, আজকে ওনার উদ্যোগ আর রানা ভাই আছেন উনি, তারপরে হাবিব আছে, আমার ছোট অত বড়, আমার পাশাপাশি হবে এক বয়সী হাবিব আছে, এবং আবদুল্লাহ ট্রাস্ট বলেন, ঢাকাবাসী আহসান মঞ্জিলের আশেপাশে যারা আছেন, আমরা এক কথা বলবো আপনারা ঢাকাইয়া, ফার্স্ট বলবো আমরা ঢাকাইয়া। এই ঢাকাইয়ার জন্যই কিন্তু আজকে এই অনুষ্ঠানটা করা সম্ভব হয়েছে। বেসিক্যালি পারমিশন তো নিতে হবে সরকারের, যেহেতু এটা অধিগ্রহণ করেছে মিউজিয়াম, ওই বিষয়ে আমি যাবো না, যেহেতু সিস্টেমে একটা আছে যে পারমিশন নিয়ে করতে হয়, সেইভাবে নিয়ম অনুযায়ী এখানে পারমিশন নিয়ে ওনারা করেছেন।
তো আমি অত বড় ওয়েতে আমি কথা বলতে চাচ্ছি না। এখানে নবাব সলিমুল্লাহ সম্বন্ধে বলার মতো আমার অত জ্ঞান বা অত আমি পণ্ডিত নই ওনাকে, ওনার, ওনার সম্বন্ধে বলার। এখানে প্রফেসররা আছেন, ডক্টর আলমী সাহেব আছেন, ওনারাই বলবে। আমি দু একটি কথা খালি বলবো, অল্পতে আমি শেষ করতে চাই। এখানে অনেক দাবি দেওয়া হচ্ছে, দাবি, দাবি করা হচ্ছে নবাব সলিমুল্লাহর যে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন অফ নবাব সলিমুল্লাহ, এই জিনিসটা অনেক মুছে গেছে, ইতিহাস বিকৃতি করা হয়েছে, ইতিহাস মুছে গেছে। তো ইতিহাসটা এখন নতুন প্রজন্মের কাছে আমরা হোক, আমরা এবং আপনারা এবং মিডিয়া যারা আছেন, কিভাবে এটাকে উপস্থাপন করা যায় সঠিক ইতিহাস, এটা আমি বলবো ফার্স্ট, ফার্স্ট জিনিস। আর নবাব সলিমুল্লাহ ঢাকা ইউনিভার্সিটি করেছেন, মুসলিম লীগ করেছেন, প্রথম কারেন্ট এনেছেন, এতিমখানা করেছেন, আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে বুয়েট হয়েছে। এটা সবার জানা কথা, এটা আমি আর রিপিট করে বলতে চাই না এই কথাগুলো। সামনের দিকে আমরা কীভাবে আগাবো সেটা নিয়ে একটা প্ল্যান। একটু আগে আমার এক ভাই বললেন যে পরিবার, আমার মধ্যে, আমাদের পরিবারের মধ্যে কিছু প্রবলেম আছে, এটা হতে পারে, এত বড় একটা পরিবার, সেই নবাব আলিমুল্লাহ থেকে শুরু হয়েছে, আবদুল্লাহ থেকে শুরু হয়েছে, তো ছোটোখাটো তো এরকম পরিবারের মধ্যে দ্বন্দ্ব বিরোধ থাকতে পারে। তো আমি মন থেকে চাইবো না যে আমার পরিবারের মধ্যে একতা যত বেশি হবে, ইউনিটি ইউনাইটেড বেশি হব, তত বেশি আমরা শক্তিশালী, তত বেশি আমরা নবাব সলিমুল্লাহকে এবং নবাব আহসানুল্লাহ, আব্দুল গনি সবার অবদানকে আমরা সঠিকভাবে তুলে ধরতে পারবো, এটাই মনে করি।